ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ববাসীকে উদ্দেশ্য করে অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতা জ্ঞান দান করেন শ্লোক ও বাংলার অর্থ সহ এখন আমি শ্রীমদ্ভগত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে যে যেভাবে ব্যাখ্যা করেছিলেন প্রথম অধ্যায় থেকে আজ থেকে শুরু হল গীতা পর্ব সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন তো চলুন প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ সেখানে প্রথম শ্লোক অর্জুন বিষাদ প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক ধৃত ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুচ্ছব মামক পন্ডুবাস চৈব কিম কુરবাত সঞ্জয় ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুচ্ছব মানে ষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল

আচার্য উপসঙ্গম সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের সৈন্য সজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন শ্লোক তিন পশ্যেত পণ্ডুপুত্রচার্য মহতি চমুম বুড়ানৃপদপুত্র তব শিষ্যে ধীমত পশ্যাম পণ্ডুপুত্র আচার্য মহতিম চোম বুড়া দৃপদপুত্রে তব শিষ্যে ধীমত হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন শ্লোক চার অত্র সূরা মহেশ্বাসভিমার্জুন যুযুধানো ও বিরাটশ্চ ধ্রুপদশ্চ অত্র সূর মাহিষা সাধিমার্জুন যুযুধান যুজুধার বিরাট চ সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুরধারী রয়েছেন এবং যুযুধান বিরাট ও মতো মহাযোদ্ধা হয়েছিল শ্লোক 5 দৃষ্টিকেতুশ্চকিতানু কাশিরাজশ্চ বীرجবান पुरुजितकुंतीभजश्च शैवश्च নরপুঙ্গব দৃষ্টিকেতু চকিতান কাশিরাজ চ বীرجবান পুরুজিত কুন্তি ভোজ চ শৈব চ পুঙ্গব সেখানে ধৃষ্ট কেতু চেকিতান কাশিরাজ পুরুজিত কুন্তি ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন যুধামন্যশ্চ বিক্রান্তোত্তম যাশ্চ শোভদ্র দ্রৌপদাচর্ মহারথ মৌজা উন্নত মৌজবান শৌভদ্র দ্রৌপদেয় সর্বেব মহারথ সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তম ওজা পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী অশ্বকন্ত বিশিষ্ট যে তান্নিবোধ দিজ্যতম নায়কম ষন্নশ্ব শঙ্গার্থং তানব্রবিমিতে আশকমতু বিশিষ্ট যে তান নিবধ্বোত্তম নায়কাবমঃ হে দিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভবান ভীষণ কৃপশ্চামিত ভবান বিশ্ব চ কর্ণ চ কৃপোচ্চ সমিতিঞ্জয় অশ্বথামাবিকর্ণ চ সৌমদত্তি তথায়ব চ সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্মকর্ণ কৃপা অশ্বথামা বিকর্ণ ও সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা যার সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন অন্যের চ বহু সুরা মদ অর্থে নানা শস্ত্র প্রহরানা সর্বে যুদ্ধ বিশারদা এছাড়া বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সচ্চিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ অপুর্যপ্তং তদഷ്ണকং বলং বিশোভিরক্ষিতম পচ্চাপ্তং তিরোমেতসং বলং ভীমাভিরক্ষিতম অপরযপ্তমত আশ্যকম বলম্বিষ বিশ্ববিরক্ষিতম পর্যাপ্তম তু এতে এতেশাম বলম্বিষ ভীমাবিরক্ষিতম আমাদের সৈন্য অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত আজ এই দশটি শ্লোক গীতার ব্যাখ্যা করলাম বঙ্গানুবাদ সহ আশা করছি আপনাদের ভালো লেগেছে আগামী গীতা পর্বে এগারোতম শ্লোক থেকে শুরু করব সবাই ভিডিওগুলো শেয়ার করবেন সবাইকে গীতার মহাবাণী ভগবান শ্রীকৃষ্ণ যা অর্জুনকে দান করেছিলেন আশা আমরা সবাই মিলে সবার মধ্যে ছড়িয়ে দিয়ে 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 সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার